Welcome to Bignan Dishari YouTube channel. আমি সুপ্রভাত স্যার চলে এসেছি একটি নতুন ক্লাস নিয়ে। আজ তোমাদের সামনে হাজির করেছি জীবন বিজ্ঞানের MCQর উপরে একটি প্র্যাকটিস সেট। এই প্র্যাকটিস সেট তোমরা যত প্র্যাকটিস করবে তত আগামী মাধ্যমিক পরীক্ষায় তোমাদের ততই সুবিধা হবে। সুতরাং প্র্যাকটিস সেট বেশি বেশি করে প্র্যাকটিস করো। এই চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবে এবং ভালো লাগলে লাইক ও শেয়ার করবে। চলো এখন প্রশ্ন উত্তর পর্বে আসা যাক। প্রথম প্রশ্ন, নিচের কোনটি সঠিক জোড় তা চিহ্নিত করো। অপশান এ এসটিএইচ থাইরয়েড গ্রন্থির বৃদ্ধি নিয়ন্ত্রণ, অপশান বি এসসিটিএইচ স্ত্রীদের ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকলের বৃদ্ধিতে সহায়তা করে, অপশান সি এফএসএইচ রক্ত শর্করার মাত্রা নিয়ন্ত্রণ, অপশান ডি এডিএইচ বৃক্ক নালিকায় জলের পুনঃশোষণ। এখানে উত্তর হবে অপশান ডি এডিএইচ বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সহায়তা করে, অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোন এডিএইচ অর্থাৎ অ্যান্টিডাইউরেটিক হরমোন এটা বৃক্ক নালিকায় জলের পুনঃশোষণে সহায়তা করে। নেক্সট 2 নম্বরের প্রশ্ন, ভলভক্স মৃদু আলোকের দিকে অগ্রসর হওয়া আবার তীব্র আলোকে উৎস থেকে দূরে সরে যাওয়া কোন ধরনের চলনকে নির্দেশ করে তা স্থির করো। এখানে চলন থেকে প্রশ্ন দিয়েছে। অপশান এ ফটোট্রপিক চলন, অপশান বি ফটোট্যাকটিক চলন, অপশান সি ফটোন্যাস্টিক চলন, অপশান ডি হাইড্রোট্রপিক চলন। উত্তর হবে অপশান বি ফটোট্যাকটিক চলন। নেক্সট 3 নম্বরের প্রশ্ন, একজন 40 ব্যক্তি কাছের বস্তু ঝাপসা দেখেন, এটি চোখের কি ধরনের ত্রুটি তা শনাক্ত করো। Option A myopia, option B hypermetropia, option C presbyopia, option D cataract. 40 ব্যক্তি যখন ঝাপসা দেখে তখন আমরা জানি এর উত্তর হবে অপশান সি প্রেস বায়োপিয়া। এই প্রেস বায়োপিয়ার জন্য 40 ব্যক্তির চোখ তখন ঝাপসা দেখে। এখানে আরও কয়েকটি জিনিস আমাদের জানতে হবে যে মায়োপিয়া কি। মায়োপিয়া যখন দূরের দৃষ্টি অর্থাৎ দূরের বস্তু দেখতে অসুবিধা হয় তখন তাকে আমরা বলবো মায়োপিয়া, এর জন্য অবতল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হয়। হাইপারমেট্রোপিয়া যখন কাছের বস্তু দেখতে অসুবিধা হয় তখন এই সমস্যা দূর করার জন্য উত্তল লেন্সযুক্ত চশমা ব্যবহার করতে হয়। নেক্সট 4 নম্বরের প্রশ্ন, সপুষ্পক উদ্ভিদের যে কোষটি মিওসিস পদ্ধতিতে বিভাজন সম্পন্ন করে তা স্থির করো। অপশান এ অগ্রমুকুলের কোষ, অপশান বি জনন মাতৃকোষ, অপশান সি মূলের কোষ, অপশান ডি পরিণত পাতার কোষ। উত্তর হবে অপশান বি জনন মাতৃকোষ। জনন মাতৃকোষ সপুষ্পক উদ্ভিদে মিওসিস পদ্ধতিতে জনন মাতৃকোষ বিভাজিত হয়। নেক্সট পাঁচের প্রশ্ন, কোন ডিএনএ অণুতে পিউরিন ও পিরিমিডিন নাইট্রোজেন ক্ষারগুলির সঠিক সংগঠন তা উল্লেখ করো। এখানে অপশান দেওয়া রয়েছে এখানে অপশান এ, এ প্লাস টি সমান G plus C, option B A plus C সমান T plus G, option C A plus G সমান T plus C, option D A plus C সমান টি প্লাস জি। তাহলে এখানে উত্তর হবে option C, A plus T অর্থাৎ অ্যাডিনিনের সঙ্গে গুয়ানিন বন্ড করে, আর টি প্লাস সি অর্থাৎ থাইমিনের সঙ্গে সাইটোসিন। এটা খেয়াল রাখতে হবে, অ্যাডিনিনের সঙ্গে গুয়ানিন আর থাইমিনের সঙ্গে সাইটোসিন। এ মানে অ্যাডিনিন, জি মানে গুয়ানিন, টি মানে থাইমিন, সি মানে সাইটোসিন। নেক্সট ছয়ের দাগে প্রশ্ন, নিচের কোনটি ডিএনএর গঠনগত উপাদান নয়? অপশান এ ডিঅক্সিরাইবোজ শর্করা, অপশান বি ইউরাসিল ক্ষারক, অপশান সি থাইমিন ক্ষারক, অপশান ডি ফসফরিক অ্যাসিড। ডিএনএর গঠনগত উপাদান নয়, এখানে উত্তর হবে অপশান বি ইউরাসিল ক্ষারক। ইউরাসিল ক্ষারক ডিএনএতে থাকে না, এটা কেবল আরএনএতেই থাকে। নেক্সট 7 নম্বরের প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগের ক্ষেত্রে কোন বক্তব্যটি সঠিক নয় তা নির্বাচন করো। কোনটি সঠিক নয় এটা খেয়াল রাখতে হবে, বলেছে কোনটি সঠিক নয়। তাহলে অপশান এ এটি অটোজোমাল প্রচ্ছন্ন জিন ঘটিত রোগ, অপশান বি আরবিসিগুলি অল্প সময়ে বিনষ্ট হয়, অপশান সি রোগের জিনগুলি এক্স ক্রোমোজোমের মাধ্যমে সঞ্চারিত হয়, অপশান ডি জেনেটিক কাউন্সিলিংয়ের মাধ্যমে এটির প্রকাশ কমানো সম্ভব। তাহলে উত্তর হবে অপশান সি, রোগের জিনগুলি এক্স ক্রোমোজোমের মাধ্যমে সঞ্চারিত হয়। থ্যালাসেমিয়া একটা অটোজোম বাহিত বংশগত রোগ, সুতরাং এটা এক্স ক্রোমোজোমের মাধ্যমে সঞ্চারিত হয় না। সুতরাং সঠিক নয় বলেছে যেহেতু, তাহলে উত্তর হবে অপশান সি, রোগের জিনগুলি এক্স ক্রোমোজোমের মাধ্যমে সঞ্চারিত হয়। এটা থ্যালাসেমিয়ার পক্ষে হয় না, তাহলে যেহেতু সঠিক নয় বলেছে তাই উত্তর হবে অপশান সি। নেক্সট 8 নম্বরের প্রশ্ন, বড় হাতের বি ছোট হাতের বি ছোট হাতের আর ছোট হাতের আর জিনোটাইপযুক্ত গিনিপিগের ক্ষেত্রে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তা বিশ্লেষণ করে লেখো। অপশান এ দুটো, অপশান বি তিনটে, অপশান সি একটি, অপশান ডি চারটি। তাহলে এখানে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়, তাহলে একটু কত ধরনের গ্যামেট উৎপন্ন হয় তাহলে একটু দেখে নেওয়া যাক। তাহলে বড় হাতের বি ছোট হাতের বি ছোট হাতের আর ছোট হাতের আর, এখানে তাহলে বড় হাতের বির সঙ্গে ছোট হাতের আর অর্থাৎ বড় বি ছোট আর, আর ছোট হাতের বির সঙ্গে ছোট হাতের আর অর্থাৎ ছোট বি ছোট আর, এই দুই ধরনের গ্যামেট উৎপন্ন হবে, বড় বি ছোট আর ছোট বি ছোট আর। তাহলে এখানে উত্তর হবে অপশান এ দুটি। নেক্সট 9 নম্বরের প্রশ্ন, হলুদ বীজপত্র ও গোলাকার বীজযুক্ত একটি মটর গাছের অর্থাৎ বড় হাতের ওয়াই বড় হাতের ওয়াই বড় হাতের আর বড় হাতের আর সঙ্গে সবুজ বীজপত্র কুঞ্চিত বীজযুক্ত অপর একটা মটর গাছের অর্থাৎ ছোট হাতের ওয়াই ছোট হাতের ওয়াই ছোট হাতের আর ছোট হাতের আর সংকরায়নের ফলে দ্বিতীয় অপত্য বংশে হলুদ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের যে সংখ্যা হবে তা গণনা করে লেখো। অপশান এ একটি, অপশান বি দুটি, অপশান সি তিনটি, অপশান ডি নটি। এখানে উত্তর হবে অপশান সি তিনটি।
তাহলে হলুদ বীজপত্র গোলাকার বীজযুক্ত মটর গাছের সঙ্গে সবুজ বীজপত্র ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের সংকরণের ফলে যে অপত্য উৎপন্ন হবে তা তিন রকমের অপত্য উৎপন্ন হবে। অর্থাৎ হলুদ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের সংখ্যা কটি হবে? হলুদ ও কুঞ্চিত বীজযুক্ত মটর গাছের যে সংখ্যা হবে এটা ছকের মাধ্যমে করে দেখতে হবে, এটার উত্তর হবে অপশান সি তিনটি। দশের দাগের পৃথিবীতে কোনো জীব একেবারে একই রকম হয় না, এর কারণ নির্ণয় করো। অপশান এ প্রাকৃতিক নির্বাচন, অপশান বি প্রকরণ, অপশান সি অত্যাধিক জন্মহার, অপশান ডি অস্তিত্বের জন্য জীবন সংগ্রাম। এখানে উত্তর হবে অপশান বি প্রকরণ। নেক্সট 11 দাগের প্রশ্ন, একই পরিবেশে বসবাসকারী বিভিন্ন জীবের সমবৃত্তীয় অঙ্গের বিবর্তনকে বলা হয়। অপশান এ অপসারী বিবর্তন, অপশান বি অভিসারী বিবর্তন, অপশান সি প্রাক অভিযোজন, অপশান ডি সমান্তরাল অভিযোজন। তাহলে এখানে সমবৃত্তীয় অঙ্গের বিবর্তনকে বলা হয় অপশান বি অভিসারী বিবর্তন। সমবৃত্তীয় অঙ্গের বিবর্তনকে বলা হয় অভিসারী বিবর্তন। তাহলে উত্তর হবে অপশান বি অভিসারী বিবর্তন। নেক্সট 12 প্রশ্ন, রুই মাছের পটকার গ্যাস শোষণকারী অংশটি হল? অপশান এ অগ্রপ্রকোষ্ঠ, অপশান বি পশ্চাৎ প্রকোষ্ঠ, অপশান সি রেড গ্রন্থি, অপশান ডি রেটিয়া মিরাবিলিয়া। তাহলে রুই মাছের কোন পটকার কোন অংশটি গ্যাস শোষণ করে? আমরা জানি অগ্রপ্রকোষ্ঠ গ্যাস উৎপন্ন করে, তাহলে এখানে উত্তর হবে অপশান ডি রেটিয়া মিরাবিলিয়া, এটা এই অংশটি রুই মাছের পটকার গ্যাস শোষণ করে। 13 দাগে ডিমে তা দেওয়ার সময় মৎস্যভুক পাখিদের ডিমের খোলক ভেঙে যায়, এর কারণটি নির্ধারণ করো। Option A global warming, option B eutrophication, option C biomagnification, option D nitrification. এখানে উত্তর হবে বায়োম্যাগনিফিকেশন। 14 দাগের প্রশ্ন, ক্রায়ো সংরক্ষণে ব্যবহৃত পদার্থটি শনাক্ত করো। অপশান এ তরল হাইড্রোজেন, অপশান বি তরল নাইট্রোজেন, অপশান সি তরল কার্বন, অপশান ডি তরল অক্সিজেন। উত্তর হবে অপশান বি তরল নাইট্রোজেন। ক্রায়ো সংরক্ষণে যে পদার্থটি ব্যবহার করা সেটা হলো তরল নাইট্রোজেন, তাই উত্তর হবে অপশান বি তরল নাইট্রোজেন। নেক্সট 15 দাগের প্রশ্ন, নিচের কোন জোটটি সঠিক নয় তা শনাক্ত করো। অপশান এ গরুমারা জাতীয় উদ্যান, অপশান বি জলদাপাড়া জাতীয় উদ্যান, অপশান সি সুন্দরবন অভয়ারণ্য, option D Nilgiri biosphere reserve. এখানে বলছে কোনটি সঠিক নয়। দেখো গরুমারা জাতীয় উদ্যান এটা ঠিক আছে, জলদাপাড়া জাতীয় উদ্যান এটাও ঠিক আছে, নীলগিরি বায়োস্ফিয়ার রিজার্ভ এটাও ঠিক আছে, কিন্তু দেখো সুন্দরবন অভয়ারণ্য, সুন্দরবন অভয়ারণ্য হবে না, সুন্দরবন হবে বায়োস্ফিয়ার রিজার্ভ, তাই এখানে উত্তর হবে অপশান সি সুন্দরবন অভয়ারণ্য, এটা ঠিক নয়। তাহলে সুন্দরবনটা কি? সুন্দরবন হলো বায়োস্ফিয়ার রিজার্ভ। তাহলে এখানে 15টা MCQ প্রশ্ন উত্তর তোমাদের করে দেখালাম। এইভাবে পরপর ক্রমান্বয়ে তোমরা প্র্যাকটিস সেটগুলো প্র্যাকটিস করতে থাকো। আজ তাহলে এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, তোমরা এই চ্যানেলের সাথে থাকো।